পাবনা'য় যুবদল, সেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ কর্মীসভা অনুষ্ঠিত। সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে পাবনায় জাতীয়তাবাদী যুবদল, সেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। ১৯ নভেম্বর মঙ্গলবার বিকালে পাবনা এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের আব্দুস সাত্তার মিলনায়তনে এ যৌথ কর্মীসভা অনুষ্ঠিত হয়। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পল সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাধারণ সম্পাদক রাজীব আহসান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাংগঠনিক সম্পাদক জুয়েল, বাংলাদেশ ছাত্রদলের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সহ সাধারণ সম্পাদক রাসেল মোল্লা, পাবনা জেলা যুবদলের আহ্বায়ক হিমেল রানা, সদস্য সচিব মনির হোসেন, পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়ামিন খান, সদস্য সচিব কমল শেখ টিটু, পাবনা জেলা ছাত্রদলের সভাপতি আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক কামরুজ্জামান প্রিন্স। যৌথ কর্মী সভায় বক্তারা দেশের সাম্য প্রতিষ্ঠা ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠায় জাতীয়তাবাদী বিশ্বাসের সকল রাজনৈতিক নেতাকর্মীদের একত্রে কাজ করার আহ্বান জানান।
আমাদের জন্য মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে না হয়, সবাই যেন তারা সঠিক নেতৃত্ব, সঠিকভাবে রাজনৈতিক পরিচর্যা করার সুযোগ পায় জনাব তারেক রহমান, সেই বাংলাদেশটা। তাই সবাইকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কাছ থেকে আমরা যে দিক নির্দেশনামূলক বক্তব্য শুনব, সবাইকে ধৈর্যের সঙ্গে সুন্দর সুশৃঙ্খলভাবে সকলের নেতৃবৃন্দকে বক্তব্য শোনার আহ্বান জানিয়ে, সবাইকে ধৈর্য সহকারে বসে থেকে সুশৃঙ্খলভাবে থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ যেমন হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান ফিরে এসেছে, আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।
এবং পাবনা জেলা সেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই দিক নির্দেশনামূলক যৌথ কর্মী সভায় সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি, সাবেক তৃণমূলের ছাত্রনেতা, তৃণমূল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পল উপস্থিত রয়েছেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের।
উপস্থিত সভাপতি যুবদলের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি জনাব রেজাউল কবির পল, উপস্থিত জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সভাপতি ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব, যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল সহ যুবদল, সেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের জেলা যুব দলের নেতৃবৃন্দ, জেলা সেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়ামিন, সদস্য সচিব আমাদের টিটু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম সহ অন্যান্য যুগ্ম আহ্বায়কবৃন্দ।